মিষ্টি ডেলি ব্লগে আপনাদের দেখি হীরক রাজার দেশটা। মিষ্টি ডেলি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি এখন বেরিয়ে পড়েছি, এখন বাজছে রাত এগারোটা এগারো। এত রাতে আমি কোথায় যাচ্ছি? আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে আরও দুজন আছে, আছে আমার মামাতো ভাই আর তার বন্ধু, সেটাও আমার ভাই হয়। তো দু তিনজন মিলে আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। যারা এই ভিডিওটা দেখছেন তারা তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা প্রথমেই চলে এসেছি মনসাপাড়ায় সবুজ সাথী। এখানে যে থিমটা হয়েছে সেটা আগে আপনাদের দেখায়। প্যান্ডেলটা দূর থেকে দেখে তো খুবই সুন্দর লাগছে। প্যান্ডেলের সামনে এসে বুঝতে পারলাম আমরা হীরক রাজার দেশে চলে এসেছি। তাহলে চলুন ভেতরে গিয়ে দেখি হীরক রাজার দেশটা।
পূজা উপলক্ষে এবারে সবুজ পাতার ভাবনায় হীরক রাজার দরবার।
এই গ্রাম তো মস্তিষ্কের উপর কোনো মন্ত্র। সেটা তো জানা থাকে। তারই কাছে কাছে গ্রাম তাই যাদুলা সর্বনাশ। এই মন্ত্র কাজ করে কতক্ষণ? আমরণ দেখা সভা কবে?
দেশে
আহিংসা
দেখে
তুমি তো স্বভাব তাই না?
এত হাতি।
আগে আমি নিজে বলতে চাই না।
মন্ত্র লিখতে হবে কত রাজ বছর। কৃষকের জন্য এক, শ্রমিকের এক, শিক্ষকের এক। বাইরে তারা অপেক্ষা করে, তারা আসুক ভিতরে। মন্ত্র।
বাকি রাখা কাজ না, মোটে ভালো কাজ না।
বাকি রাখা খাজনা লোকের ভালো কাজ। ঠিক কিনা? ঠিক ঠিক
ঠিক ঠিক। পরকে নাও খাই, রাজকর দেওয়া চাই।
পর পেট নাও খায়, রাজকর দেওয়া চাই। ঠিক কিনা? ঠিক ঠিক
ঠিক ঠিক। তাই যদি জানতাম হীরকের রাজা ভগবান।
হীরক রাজার দেশ তো ঘোরা হয়ে গেল, তাহলে এবার অন্য দেশে যাই। আমি ভাইদের বললাম এখানে একটু দাঁড়া, এখানেও একটা ঠাকুর হয়, চল। তো যেতে যেতে দেখলাম গানের গলা শোনা যাচ্ছে, বুঝতেই পারলাম এখানে ফাংশান হচ্ছে। তো যিনি গান গাইছিলেন খুব সুন্দর গান গাইছিলেন, কিন্তু গানটা আপনাদের শোনাতে পারলাম না এই কারণে এখন লংয়ে একটু এদিক ওদিক হলে মানে একটু গান শোনালেই কপিরাইট মেরে দেয়, তার জন্য বাধ্য হয়ে আপনাদের এই জিনিসটা আমি করতে পারলাম না। কিন্তু যদি আপনাদের ইচ্ছে হয় গানটা শোনার যে কিনি কে গান গাইছে, তাহলে শর্টে যাবেন, অবশ্যই দেখতে পাবেন।
আমাদের গান শোনা হয়ে গেল, তাই আবার বেরিয়ে পড়লাম। এটা হলো কাটোয়া পৌরসভা। আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন, এবার তো বুঝতে পেরেছেন কোথাকার কার্তিক লড়াইয়ের কথা বলছি। এটা হলো কাটোয়ার কার্তিক লড়াইয়ের কথা বলছি, যেটা ছাড়া কাটোয়া মানায় না। আর এবার একটা কথা বলছি, এবছরে কিন্তু আমি কার্তিক লড়াই দেখতে পারিনি, সেটা একটা অন্য কারণ আছে, সেটা পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই একটু দেরি হয়ে গেল আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে, কারণ আমি কাটোয়ার কার্তিক লড়াই শেষ হওয়ার পর এসেছি। বুঝতেই পারছেন রাস্তাঘাট দেখে, আর এমনিতেও রাত হয়েছে, তার মধ্যে ভিড়ভাট্টাও নয়। এই প্রথমবার যে লাইন ছাড়া আমি ঠাকুর দেখলাম। একদিকে ভালোই লাগছে, একটু রাত করে বেরিয়ে বেশি লাইন টাইন দিতে হলো না, ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখে বাড়ি চলে যাওয়া হবে। আমরা এবার চলে এসেছি দেশবন্ধু ক্লাবে। দেখুন বাইরে থেকে প্যান্ডেলটা কত সুন্দর লাগছে, তারপরে তো ভেতরটা দেখাবো। তো এদিকে চলছে ব্যান্ড পার্টি। কাটোয়ার ব্যান্ড পার্টি ছাড়াও তো চলে না, লড়াই মানেই ব্যান্ড পার্টি, সেটা আশা করি সবাই জানেন। এবার লড়াইটা দেখাতে পারলাম না, পরের বছর আপনাদের লড়াইটা দেখাবো। লড়াই মানে এটা ভাবে না যে মারামারি দেখাবো, মারামারি না, লড়াই মানে কার্তিক লড়াই। আর কার্তিক লড়াই একটা আলাদা জিনিস, যারা কোনোদিনও দেখেননি বা শোনেননি তাদের জন্যে এবছর নয়, সামনের বছর আমি অবশ্যই দেখাবো, কথা দিচ্ছি। তার জন্য চ্যানেলটা তো সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে হবে, তবে না নোটিফিকেশানগুলো যাবে, তবে না কার্তিক লড়াই ভিডিও আপনারা দেখতে পাবেন, না হলে তো দেখতে পাবেন না। তাই বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। পুরো ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভালো লেগেছে কি না। দেশবন্ধু ক্লাবে থিমটা কিসের ওপর হয়েছে সেটা আমি বলবো না, আপনারা দেখে বলুন তো এটা কিসের ওপর থিমটা হয়েছে, দেখি কে কে বলতে পারেন ঠিকঠাক, কমেন্ট করে বলতে হবে কিন্তু। দেশবন্ধু ক্লাবের ঠাকুর তো দেখা হয়ে গেল, তাই বেরিয়ে পড়লাম। তো যেতে যেতে ভাবলাম কেডি স্কুলের সামনে যে ঠাকুরটা হয় তো এটা একটু দর্শন করে যায়। তো যাওয়ার সঙ্গে সঙ্গে দেখছি সামনে থেকে এত সুন্দর লাগছে যেটা বলার নেই। যদিও ভিডিওর মাধ্যমে কতটা ভালো লাগছে বুঝতে পারছি না, কিন্তু আমি সামনে দেখে স্তব্ধ হয়ে গেছি বলতে গেলে। আর ভেতরটা তো আরও সুন্দর, আপনারা একটু দেখুন তাহলেই বুঝতে পারবেন। এর একটা শর্টও আমি বানিয়েছি, যদি ইচ্ছে হয় তো ভেতরে গিয়ে একটু দেখে নেবেন শর্টটা, খুবই সুন্দর, আপনারাই দেখুন। এবার প্যান্ডেলটা করেছে শোলা আর তুলো দিয়ে, এত সুন্দর প্রজাপতি ফুল, মনে হচ্ছে যেন সেই ফুলের রাজ্যে চলে এসেছি। আর সামনেই আছে কৃষ্ণ ঠাকুর। আমাদের এখানে একটা জিনিস যে কার্তিক পুজো মানে যে শুধু কার্তিক ঠাকুর থাকবে সেটা নয়, কার্তিক ঠাকুর তো থাকে, তার সাথে অন্য অন্য ঠাকুরগুলো থাকে। আর এই প্যান্ডেলে ঢুকতেই প্রথমেই আছে মহাদেব, যিনি বিরাজ করছেন বলতে গেলে, দেখতেই পাচ্ছেন। আর এত সুন্দর প্যান্ডেলটা হয়েছে ছোট্টর মধ্যে যে বলার নেই, আমার দেখেই মন ভরে গেছে বলতে গেলে। আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টকে অবশ্যই জানাবেন। আমাদের দেখা হয়ে গেল, আবার চলে এলাম অন্য প্যান্ডেল দেখতে। এই জায়গাটা হলো কাটোয়া কলেজের পেছনে। এখানে আমাকে ভাইরা বলল যে দিদি এখানে খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, চলো দেখে আসি। আমি এই জায়গাটা কোনোদিন এর আগে ঠাকুর দেখতে আসিনি, এই প্রথমবার দেখতে এলাম।
भले ही हम अपने लिए कुछ धात्विक चक्रों का निर्माण कर, कुछ मशीनों का आविष्कार कर अपनी श्रेष्ठता को सिद्ध करते हैं, वहीं दूसरी ओर अपने सातों चक्रों का संतुलन खोकर हम अपने समाज और प्रकृति को आहत कर रहे हैं। माँ, हे माँ, हमें शक्ति दो ताकि हम अपने सातों चक्रों को संतुलित कर अपने मन से बुरी शक्तियों को दूर कर अपनी खुली बाहों को पंख बनाकर एक बेहतर समाज और मनमोहक प्रकृति की उड़ान भर सके।
আমরা এখন যেখানে ঠাকুর দেখছি সেই জায়গাটার নাম হলো কলেজ পাড়ার পেছনে পামলা কলোনি, আর এই ক্লাবের নাম হলো নবকল্যাণ। আর এই ক্লাবে যে থিমটা বানিয়েছে এনারা, সেই থিমটার নাম হলো জ্ঞানচক্র। আপনারা নিশ্চয়ই ভেতরে ঢুকতে ঢুকতেই বুঝতে পেরেছেন এই থিমটা কিসের ওপর করেছে। তো এর ভেতরে ঢুকে একটা অন্যরকম একটা ফিলিংস হচ্ছে, যেটা হয়তো আপনাদের আমি বলে বোঝাতে পারবো না, যারা এসেছে তারা বুঝতে পারবে। আপনারা শুধু দেখুন যে জিনিসটা কীরকম।
हमें शक्ति दो ताकि हम अपना पहला चक्र मूलाधार चक्र, अपने मूलाधार चक्र को भय, गुस्से, क्रोध की भावना से मुक्त कर
চক্র। তো আমাদের জ্ঞানচক্র শোনা বা দেখা দুটোই হয়ে গেল। তাই দেখা হয়ে যাওয়ার পর অন্য প্যান্ডেলে যাচ্ছি। এতক্ষণ যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পুরো ভিডিওটা যেন অবশ্যই আপনারা দেখবেন, আর তার আগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করে জানাবেন আমাদের এই কাটোয়ার কার্তিক লড়াই প্যান্ডেলগুলো কীরকম হয়েছে। এবার আমরা চলে এসে স্টেশনের কাছে, তবে বাড়ি যাওয়ার জন্য নয়, এখানেও একটা খুব সুন্দর প্যান্ডেল হয় সেটা দেখার জন্যে। আর বাড়ি তো এখানেই, মানে বাপের বাড়ি তো এখানেই। তাহলে এবার এই প্যান্ডেলটাও আমরা দেখে আসি। এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। তো এবার কি প্যান্ডেল হয়েছে সেটাও তো দেখতে হবে। যারা এই ভিডিওটা দেখছেন তাদের মধ্যে যদি কারো কার্তিক লড়াই, কাটোয়ার কার্তিক লড়াই দেখার ইচ্ছে হয়, তাহলে আমি আপনাদের বলছি কার্তিক মাসের শেষ তারিখে, মানে তিরিশ হোক বা একত্রিশ হোক, সেই তারিখে কার্তিক পুজো হয়। আর অঘ্রাণ মাসের এক তারিখে কার্তিক লড়াই হয়। এটা আমাদের ফিক্সড ডেট, তাই এই ডেটের অন্যথা হয় না। আপনাদের যদি দেখার ইচ্ছা হয় তাহলে অবশ্যই একবার কাটোয়ার কার্তিক লড়াই দেখে যাবেন, মন ভরে যাবে, এইটুকু আপনাদের আমি গ্যারান্টি দিতে পারি। তো এখানকার প্যান্ডেলটা বুঝতেই পারছেন, কাঁচ দিয়ে তৈরি করা, ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর লাগছে। তো আমাদের প্যান্ডেল দেখা তো হয়ে গেল, তাই আবার রওনা দিচ্ছি। আরও অনেক প্যান্ডেল আছে, সেগুলোও তো দেখতে হবে। কিন্তু একটা কথা বলছি, কাটোয়ার সব প্যান্ডেল আপনাদের হয়তো আমি দেখাতে পারবো না, কারণ ওটা দেখাতে গেলে সারা রাত লেগে যাবে।
এখানে গাড়িটা দাঁড় করে নামার পর যে প্যান্ডেলে ঢোকার আগে দেখছি একজন ভালোভাবে ঠাকুর প্রণাম করছে, কিন্তু তিনি সুস্থ অবস্থায় নেই সেটুকু বোঝাই যাচ্ছে। তো ওনাকে দেখার পর আমরা চলে গেলাম প্যান্ডেলটায়। এই প্যান্ডেলটা আপনারা একটু মন দিয়ে দেখুন, এই প্যান্ডেলটাও কিন্তু দারুণ হয়েছে, আমার দেখে তো মন ভরে গেছে। এবার আপনাদের দেখাই। প্যান্ডেলের বাইরেটা আগে দেখে নিই, তারপরে তো যাবো ভেতরে। প্যান্ডেলের বাইরেটাই কত সুন্দর, প্যান্ডেলের কাজগুলো কিন্তু দেখেই বুঝতে পারছেন কিসের কাজ। আমি তাও বলে দিচ্ছি, এই কাজটা হলো ওই বাঁশের ঝুড়ি, তারপরে বাঁশের যে ইয়েগুলো হয় তোমার কুলো, এই ধরনগুলো বাঁশের জিনিস দিয়ে তৈরি কিন্তু প্যান্ডেল। এত সুন্দর হাতের কাজ এনাদের, মানে যারা বানিয়েছে যে অসাধারণ তাদের কাজ তুলে ধরেছে কিন্তু দারুণ জিনিসটাকে। আর ভেতরটা ঢোকার পর তো আরও মানে বলার নেই, ভেতরটা সেরকমই ততটাই সুন্দর। একবার সিলিংটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে তাদের বুদ্ধি এবং তাদের কাজ দিয়ে কত সুন্দর জিনিসটাকে করেছে। আমি আর কিছু বলবো না, এবার আপনারা দেখুন কাজটা কতটা সুন্দর করেছে, তারপরে বাকিটা নয় আপনারাই বলবেন। এখানে তো ঠাকুর দেখা হয়ে গেল, তাই অন্য জায়গায় যেতে হবে এবার আমাদের। আমরা চলে এসেছি এখন ঝঙ্কার ক্লাবে। ঝঙ্কার ক্লাবে কি থিম বানিয়েছে সবার আগে আপনাদের দেখায়, তারপরে এর প্যান্ডেলটা দেখাবো। এবার তাহলে ভেতরে যাওয়া যাক। ঝঙ্কার ক্লাবে ঢুকতেই ডান সাইডে একটা ঠাকুর দেখেছেন, ওটাকে বলা হয় থাকা ঠাকুর। কাটোয়াতে এই থাকা ঠাকুর কিন্তু প্রচুর জায়গায় হয়, কিন্তু এই ঠাকুরগুলো আমরা বাইরে কোনো জায়গায় সেইভাবে আমরা দেখিনি। আমরা ছোট থেকে কাটোয়াতেই দেখেছি অনেক থাকা ঠাকুর, সেগুলো আপনারা দেখাতে পারলাম না কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্যে বড় বড় প্যান্ডেলগুলো আপনাদের দেখালাম। তার মধ্যে সব প্যান্ডেলও দেখাতে পারিনি, কিছু কিছু প্যান্ডেল দেখেছি, আরও অনেক আছে, কারণ একটা ভিডিওর মাধ্যমে এত প্যান্ডেল দেখানো সম্ভব নয়। এত রাতেও কিন্তু লোকজনের ভিড় এখানে কিন্তু কমেনি। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক, আর না বকবক করে।
আমি ভাবলাম আর কিছু বলবো না, তবুও না বলে আর থাকতে পারলাম না। একটা কথা, যাদের পক্ষে অগ্রধাম যাওয়া সম্ভব নয়, যেমন বয়স্ক মানুষ বা কিছু এই ধরনের অসুবিধা অনেক কিছুই তো থাকতে পারে, তাদের বলছি কাটোয়াতেই চলে এসেছে অগ্রধাম, আপনারা চলে আসুন, এই ধামটা দর্শন করতে হবে না। আর যারা গেছেন তারাও আসবেন, দেখুন সেই অরিজিনাল ধামের মতন দেখতে লাগছে কি না, আদৌ কি তারা সেই অরিজিনাল ধামটা তৈরি করতে পেরেছে কি না। আপনারা তো ভালো বলতে পারবেন, আমরা যেহেতু যাইনি সেক্ষেত্রে অতটা বলতে পারবো না। যারা গেছেন তারা তো ভালোভাবে বলতে পারবেন, আর যারা যাননি বা যেতে পারছে না তাদেরকে বলছি চলে আসুন তাড়াতাড়ি ঝনকার ক্লাবে অগ্রধাম দর্শন করতে, আপনাদের মন ভরাতে এবং ভগবানের মতন দর্শনের মতন জায়গায় না আসলে কি আর হয় বলুন। বাইরেটা তো দেখা হয়ে গেল, এবার তাহলে আমরা ভেতরে যাই। ভেতরে আগে ঠাকুর দর্শনটা করে নিই, তারপর বাকিটা দেখব। আপনারাও তার সঙ্গে সঙ্গে দর্শনটা করে নিন। এবার আর আমি সত্যি আর কিছু বলবো না, আগে ভগবানের দর্শনটা হয়ে যাক, তারপর বাকিটা আপনারাই দেখুন, সঙ্গে সঙ্গে আমিও দেখি। আপনাদের সঙ্গে বকবক করতে করতে আমার কিন্তু দর্শনটা ঠিকঠাক হচ্ছে না, আমি আগে দর্শনটা করে নিই, সঙ্গে আপনারাও দর্শনটা করে নিন। এতক্ষণ যে ঝঙ্কার ক্লাবের প্যান্ডেলটা দেখলেন আপনারা, এটা কিন্তু একটা পুকুরের ওপর দাঁড়িয়ে আছে। তাহলে ভাবতে পারেন অনেকগুলো মানুষ মিলেও কত কি করে দেখাতে পারে। এত বড় একটা প্যান্ডেল কিন্তু সেটা পুকুরের ওপর দাঁড়িয়ে আছে। তো এটাও কিন্তু আশ্চর্যজনক ব্যাপার কিন্তু আমাদের কাছে। তো সেই প্যান্ডেলটা তো দেখা হয়ে গেল, এবার যাচ্ছি আমরা পানুহাটে। এখানে পানুহাটেও কিন্তু কাটোয়ার মতন দারুণ প্যান্ডেল হয়, তো সেগুলোই আমরা আগে আপনাদের দেখাই। কিন্তু লড়াই বলতে গেলে কাটোয়াতেই বিখ্যাত। এ তো আমরা চলে আসি হাইকোর্টে বিচার চাইতে। এটা কিন্তু বিচার চাইতে না, এখানকার থিম হয়েছে হাইকোর্ট। যে এতগুলো প্যান্ডেল দেখলাম তারও তো একটা বিচারের দরকার, তাই Kolkata হাইকোর্টে আমরা চলে এসেছি বিচার চাইতে। যে আমরা যে এতগুলো প্যান্ডেল দেখলাম তার বদলে যে আমাদেরকে কিছুই দেওয়া হবে না। হাইকোর্টের ভেতরে যখন বিচার চাইতে এলাম তখন দেখলাম একটা বিচারক নয়, তিনখানা বসে আছে। আর তিনখানা কে কে সেগুলো আগে দেখুন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, যাদের চোখে কিছুই ফাঁকি দেওয়া যায় না। আমরা যতই লুকোচুরি খেলি না কেন লোকের সাথে, তিনারা কিন্তু সব দেখতে পাচ্ছেন। তো আমরা বিচার চাওয়া হয়ে গিয়েছে, বিচার তো বললো পরে দেবে, তাই চলে গেলাম পাশে প্যান্ডেলটা। এটা কিন্তু পাশাপাশি প্যান্ডেল, একটাই মাঠ, দুটো আলাদা আলাদা প্যান্ডেল হয়। দেখতেই পাচ্ছেন ওই সাইডে হাইকোর্টটা দেখা যাচ্ছে, আর এই পাশে হচ্ছে আর একটা প্যান্ডেল। এই প্যান্ডেলটাও কিন্তু অসাধারণ প্যান্ডেল। বাইরেটা কিন্তু সেই বলে না রাজপ্রাসাদ বলতে গেলে এক প্রকার। এর থিমটা আমার দেখা হয়নি কিসের ওপর থিম, আর অতটাও বুঝতে পারছি না, কিন্তু মনে হচ্ছে যেন এটা একটা রাজপ্রাসাদ। না না, এটা হলো মহাভারতের রাজপ্রাসাদ, বুঝতেই পারছেন।
তাহলে এবার ভেতরে যাই, ভেতরটা কি আছে দেখি। ভেতরে লোকজন এখানে কিন্তু খুব একটা নেই, কারণ রাতে এখন কটা বাজে জানেন? এখন বাজে রাত দুটো। এখন মহাভারতের সবাইকে কিন্তু এখানে দেখানো হচ্ছে, কারণ এই থিমটা হয়েছে মহাভারতের ওপর নিয়ে। এই যে ছোট বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, বাচ্চাটাকে নিয়ে একটা ছবি, মানে একা একটা ছবি তুলতে চাইছেন তার বাড়ির লোক, কিন্তু বাচ্চাটা কিছুতেই ছবিটা তুলতে দিচ্ছে না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটাই দেখি, যতবার ওকে বলছে একটু সামনে দাঁড়া আমরা একটা ছবি তুলি, কিছুতেই ছবিটা তুলছে না। যেই ছবিটা তুলতে যাচ্ছে আর বাচ্চাটা বারবার এগিয়ে এগিয়ে চলে আসছে। পানুহাটে এই প্যান্ডেল দুটো কিন্তু খুব ভালো হয়, বলতে গেলে কাটোয়ার সঙ্গে টক্কর চলে এই প্যান্ডেলে, কখনো পানুহাট যেতে কখনো কাটোয়া যেতে। আপনারা ঘরে বসেই কী সুন্দর প্রতিটা প্যান্ডেল দেখে ফেললেন, তো তার জন্যে একটা তো লাইক অবশ্যই আমরা আশা করতে পারি। পুরো ভিডিওটা দেখার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের ঘোরা তো হয়ে গেল, এবার তাহলে আমরা বাড়ি যাচ্ছি। Tata, bye bye.